আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকের এই ভিডিওতে তোমাদের গণিত বিষয়ের বাস্তব সংখ্যা অধ্যায়ের পার্ট 7। সো তোমরা যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি সেই পর্বগুলোর Playlist তৈরি করেছি। সেই প্লেলিস্টটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত পর্বে এই 8 পর্যন্ত সমাধান করেছিলাম। তো আজকে আমরা এই 9 থেকে শুরু করব। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো দেখি 9 নম্বর কি বলেছে। 9 নম্বরে বলছে প্রমাণ করো যে প্রতিটি সংখ্যা অমূলদ। অর্থাৎ এই যে ক নম্বর √5, তারপর খ নম্বর বলছে √7 এবং গ নম্বর বলছে √10, এগুলো অমূলদ সংখ্যা প্রমাণ করতে। সো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা এই অনুশীলনী 9 নম্বর প্রশ্নের সমাধানগুলো দেখে নেই। সো প্রিয় শিক্ষার্থীরা, তো এখানে যে ক নাম্বার বলছে যে √5কে আমরা অমূলদ সংখ্যা প্রমাণ করব। তো আমরা সমাধান এইভাবেই লিখব যে মনে করি অথবা ধরি √5 একটি মূলদ সংখ্যা, এটা আমরা ধরে নিলাম। তাহলে এমন দুইটি পরস্পর সমমৌলিক স্বাভাবিক p comma q greater than 1 থাকবে যে √5 equal p by q। তো এটাকে যদি আমরা বর্গ করি, এই যে এখানে বর্গ করি, তাহলে এই যে এখানে হবে স্কোয়ার আর এখানে হবে স্কোয়ার। তাহলে এই যে স্কোয়ার এবং রুটে কাটা গেছে, তাই এখানে শুধু 5 5 থাকবে, অর্থাৎ 5, আর এটাকে যে p square by q square লিখবো। তারপর এই যে এটাকে আমরা কি করব, উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করব। তাহলে এই যে 5কে কিউ দ্বারা গুণ করলে হবে 5q, আর এটাকে আমরা গুণ করলে যে পি স্কোয়ার বাই কিউ, অর্থাৎ এই যে গুণ করলে এটা এটা কাটা যাবে। তো তারপর এই যে আমরা লিখব স্পষ্টত 5q পূর্ণ সংখ্যা কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, এরা পরস্পর সমমৌলিক এবং কিউ গ্রেটার দেন 1। তারপর লিখব অতএব পি কিউ এবং পি স্কোয়ার বাই কিউ সমান হতে পারে না, অর্থাৎ P Q not equal P square by Q। অতএব √5কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ √5 not equal P by Q। সুতরাং √5 একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। তো এই বিষয়ে তোমরা বুঝতে পারলে যে √5 একটি অমূলদ সংখ্যা, এটা কীভাবে প্রমাণ করা হয়। তো এই কয়ের মতো তোমরা খ প্রশ্ন সমাধান করবে। তো আমি তোমাদের জাস্ট উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা এভাবে খ এবং গ নাম্বার প্রশ্নটিও সমাধান করবে। তো তারপর এই যে গ নাম্বার প্রশ্ন, আমি যে এখানে √5 ধরেছিলাম ক নাম্বার প্রশ্নে, তোমরা এই √5-এর জায়গায় √10 বসাবে, তাহলেই অঙ্ক আগের প্রসেসেই হয়ে যাবে। তো এই যে গ নাম্বার প্রশ্নে প্রমাণিত। সো I hope সেক্ষেত্রে তোমরা এই যে ক আমি সমাধান করে দিচ্ছি আর খ তোমাদের অ্যান্সার আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা এই ক যেভাবে আমি বুঝিয়ে দিচ্ছি এভাবে তোমরা খ এবং গ সমাধান করবে। তো তারপর 10 নম্বর প্রশ্ন, এখানে কতে বলছে 0.31 এবং 0.112 এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। তারপর খ নম্বর বলছে যে 1/√2 এবং √2 এর মধ্যে কোনটি মূলদ এবং একটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। সো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অনুশীলনী 10 নম্বর প্রশ্নের সমাধানগুলো দেখে নেই। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে ক নম্বর প্রশ্নের সমাধান হবে যে আমরা মনে করি এ সমান ধরব 0.20010001 dot dot dot, এটা আমরা ধরে নিলাম এর মান, এবং বির মান আমরা ধরে নিলাম যে 0.2101001 dot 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 দুইটি সংখ্যা। তো এই যে এ একটি সংখ্যা, বি একটি সংখ্যা, এই দুইটি সংখ্যা। তারপর লিখবো স্পষ্ট এ ও বি উভয় দুইটি বাস্তব সংখ্যা এবং উভয় 0.12 অপেক্ষা বড় এবং 0.31 অপেক্ষা ছোট, অর্থাৎ 0.12 less than 0.200100001 dot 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 less than 0.31 এবং 0.12 less than 0.21010010001 dot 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 less than 0.31। আবার এ ও বি কে সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, অতএব 0.31 এবং 0.12 এর মধ্যে এ ও বি অবস্থিত এবং উভয় অমূলদ সংখ্যা। অতএব এ ও বি দুইটি নির্ণয় অমূলদ সংখ্যা যা 0.31 এবং 0.12 এর মধ্যে অবস্থিত। তারপর এখানে বিশেষ দিয়ে বলা আছে এরূপ অসংখ্য অমূলদ সংখ্যা নির্ণয় করা যায়। তাই শিক্ষার্থীরা, তোমরা ক নাম্বার প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছো। তো তারপর খ নম্বর প্রশ্নে বলেছে 1/√2 এবং √2 এর মধ্যে একটি মূলদ এবং একটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। তো এর সমাধান হবে এখানে 1/√2 equal 0.7071 dot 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 এবং √2 equal 1.4142 dot dot dot. তারপর মনে করি এ ইকুয়াল 1.1 এবং বি ইকুয়াল 1.1010010010001 dot dot dot. স্পষ্টত এ ও বি উভয় দুটি বাস্তব সংখ্যা এবং উভয় 1/√2 অপেক্ষা বড় এবং √2 অপেক্ষা ছোট। তো এই যে এখানে দেখতে পাচ্ছ যে 1/√2 লেস দেন 1.1, অর্থাৎ এই যে 1.1 ওই এ থেকে ছোট 1/√2, আর এটা হচ্ছে বড়, √2 হচ্ছে বড়। তো আমরা এইটা এভাবে লিখতে পারি এবং 1/√2 less than 1.101001001 dot dot less than root two। তারপর আমরা লিখব আবার a equal 1.1 equal 11/10, অর্থাৎ আমরা যদি এটাকে ভাগ করি তাহলে এই মানটি পাবো। অর্থাৎ এ কে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ এ একটি মূলদ সংখ্যা। বি কে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ বি একটি অমূলদ সংখ্যা। অতএব এ একটি মূলদ সংখ্যা এবং বি একটি অমূলদ সংখ্যা যা 1/√2 এবং √2 এর মধ্যে অবস্থিত। বিষয়টা এখানে বলছে এরূপ অসংখ্য মূলদ অমূলদ সংখ্যা নির্ণয় করা যায়। তো I hope সেক্ষেত্রে তোমরা 10 নম্বর প্রশ্নের ক এবং খ এর সমাধান বুঝতে পেরেছো। তো তারপর 1 নম্বর বলছে, কয়ে বলছে প্রমাণ করো যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। খ নম্বর প্রশ্নে বলছে প্রমাণ করো যে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য। তো চলো প্রিয় শিক্ষার্থীরা আমরা 11 নম্বর প্রশ্নের সমাধানগুলো দেখে নেই। সো প্রিয় শিক্ষার্থীরা 11 এর কতে বলা আছে প্রমাণ করো যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। তো আমরা সমাধান এইভাবে লিখব, মনে করি এন একটি বিজোড় সংখ্যা, অতএব n equal 2x minus 1, এখানে x element z। তো তারপর আমরা যদি এটাকে বর্গ করি, তো এই যে এখানে আমরা লিখব বর্গ করে যে n square equal 2x minus 1 whole square। তারপর আমরা এই যে এটা সূত্র হচ্ছে যে a minus b whole square। তো a minus b whole square সূত্র আমরা জানি যে square minus 2ab plus b square, এই সূত্রটি এখানে প্রয়োগ করব। তাহলে এই যে এখানে হচ্ছে a square minus 2ab plus b square। তাহলে আমরা এটাকে যদি এইভাবে লিখতে পারি যে 2 দুগুণা 4, অর্থাৎ 4x square minus 2 দুগুণা 4 আর 4 একে 4, 4x plus 1। তাহলে আমরা এই যে এটাকে লিখতে পারি, এই যে এখানে কমন নিতে পারি যে 4x আর এখানে x থাকবে, অর্থাৎ 4x দিয়ে এটাকে ভাগ করলে এখানে শুধু একটাই x রয়েছে, আর এখান থেকে 4x চলে গেলে কিছু নেই, কিছু নেই মানে আমরা 1 ধরবো, তারপর হচ্ছে প্লাস 1। তারপর লিখবো এখানে 4x into x minus 1 সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য, অর্থাৎ জোড় সংখ্যা। সো সেক্ষেত্রে তারপর আমরা লিখব, আমরা জানি যে কোনো জোড় সংখ্যার সাথে 1 যোগ করলে যোগফল একটি বিজোড় সংখ্যা হয়, অতএব 4x into x minus 1 plus 1 সংখ্যাটি বিজোড় সংখ্যা, সুতরাং যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ বিজোড় সংখ্যা প্রমাণিত। সো সেক্ষেত্রে তারপর খ নম্বর প্রশ্নে বলেছে প্রমাণ করো যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য। তো এর সমাধান হবে, মনে করি দুইটি ক্রমিক জোড় সংখ্যা যথাক্রমে 2n এবং 2n plus 1, যেখানে n একটি স্বাভাবিক সংখ্যা এবং n element of n, n element of n, এদের গুণফল হবে সমান 2n into 2n plus 2। তো এখন যদি আমরা 2nকে 2n দ্বারা গুণ করি তাহলে পাবো 4n square plus 4n equal 4n into, অর্থাৎ এন কমন নেই তাহলে আমরা পাবো n plus 1। এখানে n element of n এর জন্য n ও n plus 1 ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ফলে n into n plus 1 একটি জোড় সংখ্যা যা 2 দ্বারা বিভাজ্য। সুতরাং 4n into n plus 1 রাশিটি 4 ইন্টু 2 বা 8 দ্বারা বিভাজ্য। অতএব দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য প্রমাণিত। সো I hope প্রিয় শিক্ষার্থী তোমরা 11 নম্বর প্রশ্নের সমাধানগুলো বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী, তারপর 12 নম্বর প্রশ্নে বলেছে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তো অর্থাৎ এই যে নিচে এগুলো দেওয়া আছে এই ভগ্নাংশগুলোকে আমরা আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। সো প্রিয় শিক্ষার্থী, চলো আমরা এই 12 নম্বর প্রশ্নের সমাধানগুলো দেখে নেই। সো প্রিয় শিক্ষার্থীরা, 12 এর ক নম্বর প্রশ্নে বলেছে 1/6কে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তো এই যে ক নাম্বার, আমি ক নাম্বার তোমাদের বুঝিয়ে দিব। তো এটার মতো তোমরা খ গ বাকিগুলো নিজেরাই সমাধান করে নিবে। তো এটাকে আমরা আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। তো এখানে নিচে যেটা আছে এটা আমরা লিখবো এই যে ভাজকের জায়গা, তার এখানে ভাজ্য হচ্ছে 1। তো আমরা 6 দিয়ে 1কে ভাগ দিতে পারি না, তাই এখানে আমরা একটি যে 0 আনবো। আর তো এখানে একটি 0 আনি আমরা এই যে ভাগফলের জায়গা যে পয়েন্ট অর্থাৎ দশমিক 0 দেওয়া লাগে। তো আমরা এখন যদি আমরা এই যে 6 দিয়ে 10কে ভাগ করি তাহলে 6 কে 6, এখানে হবে 1, এই যে 1, আর এখানে হচ্ছে 6। তো এখন আমরা যদি বিয়োগ করি তাহলে এখানে পাবো 4। তো আবার এই যে 6 দিয়ে 4কে ভাগ যাবে না, তাই এখানে কি আনবো, একটা 0 আনবো। তাহলে এই যে এখন কয়বার যাবে, 6 6 36, অর্থাৎ এখানে 6 দিব আর এখানে লিখবো 36। তারপর আবার এই যে এখানে বিয়োগ করলে আমরা ভাগশেষ পাবো কত, 4। আবার 6 দিয়ে 4কে ভাগ যাবে না, আবার একটা 0 বসাবো। তারপর আবার 0 বসাইলে 6 বার যাবে, অর্থাৎ 6 6 36। তো এই যে 36, তারপর আমরা ভাগশেষ পাবো কত, 4। তো এইভাবে কিন্তু চলতেই থাকবে, অর্থাৎ এখানে এইভাবে 6 6 6 চলতেই থাকবে। নির্ণয় আবৃত দশমিক ভগ্নাংশ সমান 0.166 ডট ডট ডট, অর্থাৎ এইভাবে এখানে চলতেই থাকবে। আমরা যতবারই এখানে এই যে ভাগশেষ বসাই আবার 0 একটা বসাই, এইভাবে 6 6 উত্তর আসবে। তাই এটাকে আমরা এইভাবে লিখতে পারি, অতএব 0.16, অর্থাৎ এই যে 6-এর উপর একটি পৌনঃপুনিক দেওয়া আছে। সো I hope শিক্ষার্থী তোমরা ক নাম্বার প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তো ক এর মতো তোমরা খ এই প্রশ্নের সমাধান করে নিবে। তো আমি তোমাদের গ নাম্বার প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিচ্ছি। তো এই গ নাম্বার প্রশ্ন একটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তো এটাকে কিভাবে আমরা আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করব সেটা দেখে নাও। তো এটা ঠিক আগের লেখান, জাস্ট এখানে একটু পার্থক্য আছে, অর্থাৎ এই যে 3 এবং 9 আমরা এখানে গুণ করব, আর যে নিচে 9 আছে এই নিচে আমরা 9 বসিয়ে দিব। 3 নং 27, আর 27-এর সাথে এই যে উপরের লব এটা যোগ করব, 27 আর 2 হচ্ছে 29। তাহলে এই যে আগের মতো হয়ে গেছে, এখানে আমরা বসাইব 9 আর এখানে পাবো 29। তাহলে আমরা এই যে ভাগ করব, ভাগ করে ভাগফল পাবো যে 3.22, অর্থাৎ 22 এখানেই চলতেই থাকবো। অর্থাৎ যতবার আমরা এখানে যে 0 বসাই তারপর আবার হবে 18, অর্থাৎ এখানে হবে কত 2, এইভাবেই চলতে থাকবে। তাই আমরা এখানে লিখবো যে 3.22 ডট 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 সমান 3.2। আর এই যে এবার মানে রিপিটেশন হয় যে 2 বারবার আসে, তাহলে এটাকে পৌনঃপুনিক দিয়ে বসাই। তো I hope শিক্ষার্থীরা তোমরা গ নম্বর প্রশ্নের সমাধানটিও করে নিতে পারবে। তো এটার মতো এই যে ঘ, এটাও তোমরা এভাবে সমাধান করে নিবে। সো I hope শিক্ষার্থীরা তোমরা এই যে 12 ক খ গ ঘ এই প্রশ্নগুলোর সমাধান বুঝতে পেরেছো। তো তারপর এখানে 13 নম্বর কি বলছে, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তো এই যে এখানে দেওয়া আছে এই অঙ্কগুলো, এখন আমরা এই 13 নম্বর প্রশ্নের সমাধান দেখে নিব। সো প্রিয় শিক্ষার্থীরা, এই যে 13 নম্বর প্রশ্নের ক নম্বর বলছে যে 0.2 পৌনঃপুনিক, এটাকে আমরা কি করব, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তো এটাকে দুইভাবে সমাধান করা যায়। তো এই হচ্ছে এই প্রথম পদ্ধতি আর এটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। তো আমি তোমাদের সবসময় প্রেফার করবো এই যে বিকল্প পদ্ধতি অর্থাৎ দ্বিতীয় পদ্ধতি, এই দ্বিতীয় পদ্ধতি অনুসরণ করতে। তো এটা খুব সহজ এবং খুব অল্প সময় তোমরা এই পদ্ধতি অনুসরণ করে এটা সমাধান করতে পারবে। তাই আমি তোমাদের বিকল্প যে পদ্ধতি সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে এই যে আবৃত দশমিক ভগ্নাংশ লিখব। তো এখানে বলছে যে এই যে 0.2 পৌনঃপুনিক, এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে, তাহলে আমরা যে পূর্বে একটি পর্বে দেখেছি যে কিভাবে এটাকে সমাধান করতে হয়। তো এখানে এই যে দশমিকের আগে 0 আছে আর এখানে হচ্ছে কত যে 2 এর পৌনঃপুনিক, অর্থাৎ আবৃত অংশ এখানে একটি, তাই আবৃত যেটি থাকে আমরা ততটি 9 বসাই। তাহলে এখানে একটি আছে তাই আমরা একটি 9 বসাবো। আর অনাবৃত অংশ নেই, যদি এখানে অনাবৃত অংশ থাকতো তাহলে এখানে আমরা 0 বসাতাম, যেহেতু নেই এখানে বসার দরকার নেই। তো তারপর এই যে এখানে আমরা পূর্ণ সংখ্যা এখানে হচ্ছে 0 2 0 2, অর্থাৎ যদি এই 2 এর আগে যদি 0 বসাই তাহলে এই 0 কোনো ভ্যালু নাই, অর্থাৎ হচ্ছে 2, তাই এখানে আমরা 2 বসাবো। আর এখানে অনাবৃত অংশ যেহেতু নেই তাই আমরা এখানে 0 ধরবো। তো তারপরে এই যে বিয়োগ করব, এখানে হবে 2, এখানে হবে 9, অতএব নির্ণয় ভগ্নাংশ হচ্ছে 2/9। তো খুব কম সময়ে এই যে দ্বিতীয় পদ্ধতি অনুসরণ করলে তোমরা সাধারণ ভগ্নাংশ নির্ণয় করতে পারবে। তো তারপর শিক্ষার্থীরা খ নাম্বার, তো এই যে পদ্ধতি, এই পদ্ধতি তোমরা অ্যাভয়েড করবে। এই যে দ্বিতীয় পদ্ধতি অর্থাৎ বিকল্প পদ্ধতি, এই পদ্ধতি অনুসরণ করবে। তো এই যে এখানে দেওয়া আছে যে 0.35 এই দুটার উপর পৌনঃপুনিক, তাহলে এই যে আবৃত অংশ দুইটা, তাই আমরা এখানে 9 দিব দুইটা, যেহেতু এখানে অনাবৃত অংশ নাই তাহলে এখানে 0 বসবে না। আর এখানে যে পূর্ণ সংখ্যা আছে কত 35 অর্থাৎ 35, আর অনাবৃত অংশ নাই তাই এখানে 0 বসবে। তারপর আমরা যোগ বিয়োগ করে এই যে ভগ্নাংশ হয়ে গেল, অতএব নির্ণয় ভগ্নাংশ হচ্ছে 35/99। সো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে তোমরা এই যে বাকি ঘ, ঘ এবং উ নাম্বার এটা এইভাবে সমাধান করবে, I hope তোমরা বুঝতে পেরেছো। তো তারপরে যে 14 নম্বর প্রশ্নে বলেছে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, অর্থাৎ এগুলোকে আমরা সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করবো। তো চলো এখন আমরা এই 14 নম্বর প্রশ্নের সমাধানগুলো দেখে নেই। সো প্রিয় শিক্ষার্থীরা, 14 নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্নে বলেছে 2.23 পৌনঃপুনিক কমা তারপরে 5.23 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক, এটাকে আমরা সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। তো এর সমাধান হবে 2.23 পৌনঃপুনিক ও 5.23 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক আবৃত দশমিক ভগ্নাংশে দুটিতেই অনাবৃত অঙ্ক সংখ্যা যথাক্রমে 1, 1, অর্থাৎ এই যে এখানে একটি অনাবৃত অংশ আর এখানে হচ্ছে একটি, অর্থাৎ 1 1, এবং আবৃত অঙ্ক সংখ্যা যথাক্রমে 1 2 1 2, অর্থাৎ এই যে এখানে হচ্ছে এই একটি আবৃত আর এখানে হচ্ছে দুইটি, এই যে এখানে একটি এখানে দুইটি, অর্থাৎ 1 ও 2, তাহলে এদের লসাগু হবে 2। তাই সদৃশ আবৃত দশমিক করতে হলে প্রত্যেকটি দশমিক অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 1 এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 2। তো এই যে তোমরা লক্ষ্য করো যে 2.23 পৌনঃপুনিক, যেহেতু এখানে এই অনাবৃত অংশ 1, তাই আমরা এই যে একটা লিখবো যে 2.2 একটি, আর এখানে আবৃত অংশ দুইটি, তাই এই যে পৌনঃপুনিক আছে 3 উপর, তাই আমরা এটাকে এই যে দুইবার লিখবো এবং এটাকেও লিখবো এইভাবে যে 5.23 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক সমান 5.2, তারপর যে 3 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক। নির্ণয় আবৃত দশমিক ভগ্নাংশ সমূহ এত। আইওপি সেক্ষেত্রে বুঝতে পেরেছো। তো তারপর এই যে খ নাম্বারে বলছে 7.26 পৌনঃপুনিক কমা 4.237 পৌনঃপুনিক। তো এটাও এই যে আমি খ নাম্বার যেরকম করেছি এটাও ঠিক এরকম। তো এখানে এই যে অনাবৃত অংশ 1 এবং এখানে হচ্ছে 2, তো আমরা জানি অনাবৃত অংশ সর্বোচ্চ যেটি থাকবে সেটি নিব, তাহলে দুইটি আছে আমরা 2 নিব, আর আবৃত অংশ এখানে এসে 1, এখানেও আছে 1, তাহলে এদের লসাগু হবে কত 1। আর এগুলো আমরা এইভাবে নির্ণয় করব, এই আগেরটা যেভাবে করছি এভাবে নির্ণয় করব। তো তারপরে এই যে গ নাম্বার বলছে যে 5.7 পৌনঃপুনিক কমা, তারপর এখানে 8.3 পৌনঃপুনিক 4 পৌনঃপুনিক, তারপর কমা হচ্ছে 6.2 পৌনঃপুনিক 4 5 পৌনঃপুনিক। তো এখানে এই যে অনাবৃত অংশ এখানে নাই, এখানে যে 0, এখানেও 0, এখানেও 0, তাহলে কত হবে 0। এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 1 2 3 এর লসাগু 6, অর্থাৎ এই যে এখানে 1, এখানে 2 আর এখানে হচ্ছে 3, তাহলে 1 2 3 এর লসাগু হচ্ছে কত 6। তাহলে আমরা এগুলোকে এইভাবে সাজাবো যে এখানে অনাবৃত অংশ 0, তাই এই যে এখানে 0 হবে, আর এটা আমরা আবৃত অংশ 6 অর্থাৎ 6টা লিখবো, এই যে 6টা লেখা হয়েছে। তারপর এই যে এখানেও এই অনাবৃত অংশ 0 আর আবৃত অংশ 6টা, এখানেও অনাবৃত অংশ নাই আর আবৃত অংশ 6। তাহলে নির্ণয় আবৃত দশমিক ভগ্নাংশ সমূহ হবে এত এত এত। সো প্রিয় শিক্ষার্থী, তারপর এই যে ঘ নাম্বার বলছে 12.32 কমা 2.19 পৌনঃপুনিক কমা 4.325 পৌনঃপুনিক 6 পৌনঃপুনিক। তো এখানে এই যে অনাবৃত অংশ, এখানে এই যে দুইটা আছে, এখানে একটা আর এখানে দুইটা, তাহলে আমরা সর্বোচ্চটা নিব অর্থাৎ 2। তারপর আবৃত অংশ এখানে আমি যদি এগুলো মুছি, এখানে আছে কয়টা, এই যে এখানে 1 আর এখানে হচ্ছে 2, তাহলে 1 আর 2 এর লসাগু হচ্ছে কত? 2। তাহলে এগুলো আমরা সাজাবো এই যে এভাবে, যে 12.3, যেহেতু এখানে অনাবৃত অংশ দুইটি, তাহলে আমরা 3 2, আর আবৃত অংশ যেহেতু এখানে কত? 2, তাহলে আমরা লিখবো কত? 0.0, অর্থাৎ যেহেতু এখানে নাই আবৃত অংশ, তাই আমরা এটাকে 0 ধরে নিব। তারপর এটাকেও এভাবে সাজাবো, অতএব নির্ণয় আবৃত ভগ্নাংশসমূহ এত এত। সো I hope প্রিয় শিক্ষার্থী তোমরা এই যে 14 নম্বর প্রশ্নের সমাধানগুলো বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থী, আজকে ভিডিও এই পর্যন্ত। তো আজকে আমরা 14 পর্যন্ত সমাধান করলাম, আমরা নেক্সট পর্ব 15 থেকে শুরু করব। তো আজকে ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবে, এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সো প্রিয় শিক্ষার্থী, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।